তোমরা একে মিথ্যা অপবাদকে নিজেদের জন্য খারাপ মনে করো না, বরং এটা তোমাদের জন্য মঙ্গলজনক। সূরা নূর আয়াত নং এগারো। আল্লাহর প্রজ্ঞা চলতে থাকে আপন গতিতে, তা বোঝার জন্য প্রিয় বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তা বোঝার জন্য অপেক্ষা করতে হয়। আমরা অনেক সময় জ্ঞানের স্বল্পতার কারণে তাৎক্ষণিক তা বুঝতে বুঝে উঠতে পারি না, ফলে কিছু বিষয় আমাদের কাছে ব্যাহত আপত্তিকর মনে মনে হলেও কিছু সময় পর বুঝতে পারি। এতে রয়েছে কত কল্যাণ। খিজির আলাইসাল্লাম যদি নৌকা ফুটো না করতেন তাহলে তা নিয়ে যেত অত্যাচারী বাদশাহ, ফলে অনাহারে দিন কাটাতে হতো কিছু দরিদ্র মানুষের। তিনি যদি হত্যা না করতেন সেই বালকটিকে, তাহলে বড় হয়ে সে নিজেও হতভাগা হতো এবং মা বাবাকেও বানাতো হতভাগা। তিনি যদি দেয়ালটি সোজা করে না দিতেন তাহলে ক্ষতিগ্রস্ত হতো কিছু এতিম শিশু, আর তারা হারাতো নিজেদের গচ্ছিত সম্পদ। তাই আল্লাহর প্রতি আস্থাশীল হন। মনে রাখবেন, Allah পরিচালনায় সাময়িক ক্ষতি বয়ে আনে অনেক বড় কল্যাণে। আল্লাহকে দেখবেন আপনিও। সেদিন অনেক চেহারা হবে উজ্জ্বল, যারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামা আয়াত নং বাইশ। জান্নাতের সৌন্দর্য শুধু হুরদের মাঝেই সীমাবদ্ধ নয়, যদিও তারা আবৃত মুক্তার ন্যায়। জান্নাতে উপভোগ শুধু নহরসমূহের মাঝেই শান্ত ক্ষান্ত নয়, যদিও সেগুলো হবে দুধ, মধু ও স্বচ্ছ জলধারা। সেখানে সবচেয়ে বড় প্রাপ্তি হলো আল্লাহর দিদার। জান্নাতীরা জান্নাতে প্রবেশের পর আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাদের আর কিছু চাওয়ার আছে? তারা বলবেন, হ্যাঁ পরওয়ারদিগার, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করেননি এবং আমাদের জান্নাত থেকে মুক্তি জাহান্নাম থেকে মুক্তি দেননি? আল্লাহ তাআলা তখন তার নূরের পর্দা সরিয়ে দেবেন, বান্দার সামনে প্রকাশিত হবে আপন মহিমায়। তখন তাদের কাছে জান্নাতে আল্লাহর দর্শনের চেয়ে উৎকৃষ্ট আর কিছুই মনে হবে না। Allah হাফেজ।